এই দিবসটা আসলে আমাদের আমেরিকা শিকাগো শহরে মাত্র আট ঘন্টার একটা আন্দোলনের মুখে অনেক শ্রমিক নিহত হয়। সেই দিনটাকে সামনে রেখে আমরা সারা পৃথিবীতে এই শ্রমিক দিবস পালন করি। এই শ্রমিক দিবসের তাৎপর্য হলো শ্রমিকদের ন্যায্য হিস্সা পাওয়ার, শ্রমিকদের যাতে কোনো বৈষম্যের শিকার না হয়, এই জন্য এই আন্দোলনটা। তা আমরা সেই আন্দোলনটাকে সামনে রেখে আমরা আজকে এই পথসভা অনুষ্ঠান অনুষ্ঠিত করলাম। তো শ্রমিক শ্রমিক দল কিন্তু একটা বিরাট একটা সংগঠন। তোমরা আজকে যে র্যালিটা করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আমি সেক্রেটারি সাহেবকেও ধন্যবাদ দেই, আমাদের বিএনপি অনেক নেতৃবৃন্দ এখানে অংশগ্রহণ, তাদের সবাইকে আমি ধন্যবাদ দেই এবং তোমাদের সবাইকে ধন্যবাদ দেই। কিন্তু আমি একটা অনুরোধ করব, আপনারা জানেন গত পাঁচই আগস্ট ছাত্র জনতা, ছাত্র জনতা মানে আপনারা, আর ছাত্ররা মানে ছাত্র, এই ছাত্র জনতা আন্দোলনের মুখে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এখন দেশ থেকে বিদায় এনেছে। তার একটাই লক্ষ্য ছিল যে আমরা যাতে কোনো বৈষম্যের শিকার না হই। তা আমি আপনাদের অনুরোধ করব, যেহেতু দেশ এখন স্বাধীন, আমরা উন্মুক্ত, আমরা কিন্তু গত সতেরো বছর কোনো কিন্তু আন্দোলন, কোনো র্যালি মেলি করতে পারি নাই, আজকে করতে পেরেছি। যেহেতু আপনারা আমাকে আমন্ত্রণ করছেন, আপনাদের শ্রমিকদের সাথে আমি র্যালিতে অংশগ্রহণ করেছি। আগামীতে কিন্তু জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে আমি কিন্তু প্রার্থী হওয়ার ইচ্ছা পোষণ করেছি, আল্লাহ যেন আমার আশা পূরণ করে। কিন্তু কথাটা অন্যখানে, আপনারা শ্রমিক, আমি আপনাদের অনুরোধ করব, কোন রকম অন্যায়, অত্যাচার, জুলুম, কোনো চান্দা মান্দা দিলে চলবেন নয়। আপনারা এই সমস্ত কাজ করে সাধারণ ব্যবসায়ী থেকে যদি কোনো অশান্তি দেন, তো দয়া করে আল্লাহর রাস্তায় মুখ কিন্তু দেখান না, আমি তোমার সাথে নাই। সোজা বাংলা হিসাব, আমার শ্রমিকের যে টাকা পয়সার দরকার হয় তোরা সরাসরি মুখ কইবেন, মুই মোর নিজের মোর কষ্টের টাকা আমি তোমাকে খোয়ান, কিন্তু কোন রকম অন্যায়, অত্যাচার, জুলুম, চান্দা মান্দা এইসব চলবে না। আপনারা এগিয়ে যান, এই প্রত্যাশা রেখে আমি বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এবং সভাপতি, আমরা তাদেরকে কিছুটা সঙ্গ দেই। আহ্বায়ক কমিটি হয়েছে, যেহেতু আহ্বায়ক এবং সদস্য সচিব ওরা একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি হয়েছে, আমরা সম্মিলিতভাবে তাদেরকে সহযোগিতা করি এবং তাদের মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে সেটাও আমরা সংশোধন হওয়ার মতো সুযোগ করে দিই। এ পর্যায়ে বক্তব্যর শেষ পর্যায়ে সমাপনী বক্তব্য দিবে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের আহ্বায়ক এমতাজ আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে
তুমি সমাপ্তি করে দাও।
এই পয়লা পয়লা মে দিবসের র্যালি এবং আলোচনা সভা এখানেই সমাপ্তি ঘোষণা করছি।
আসছে।
আসসালামু।